আমার নবীর কবরকে সেখানে মাকবারাই বলে, কবরই বলে। আর আমার দেশের কোন বিশেষ মানুষ মারা গেলেই সেটা মাজার হয়ে যায়। কি হয়ে যায়? মাজার। কোন সাহাবীর কবরের নাম মাজার নেই, কোন নবীর কবরের নাম মাজার নেই। সব নবীর যেটা কবর এটাকে মাকবারা বলা হয়। আমার দেশে এটা বিশেষ একটি নাম আমরা হয়তো দিয়েছি। যাই হোক, সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, কেন মদিনায় যাচ্ছি আমরা? আমার নবীর কবর সেখানে আছে। কবর যদি না থাকতো সেখানে আমরা যেতাম না, প্রয়োজন এতটুকু জরুরি ছিল না। কাবার কারণে মক্কার দাম বাড়লো, নবীর কবর থাকার কারণে মদিনার দাম বাড়লো, ওযুর দাম বাড়লো হলো নামাজের কারণে। নামাজ আছে, ওযুর দামটা আছে। নামাজ যদি না থাকতো ওযু কি করা লাগতো? ইদা কুমতুম ইলা সলাতি ফাগসিলু wujuহাকুম, নামাজে দাঁড়াবে, ওযু করবে। নামাজ নাই, ওযু নাই। ওযুর সঙ্গে কিসের সম্পর্ক? নামাজের। ওযু মূলত কিসের জন্য? বলুন, কিসের জন্য? নামাজের জন্য। আমার বন্ধুগণ, ঠিক তেমনি আল্লাহ রাব্বুল আলামিন মাত্র 3 দিন পর মাহে রমজান আল্লাহ তাআলা আমার আপনার জন্য যদি জুটিয়ে দেন, আমরা খুব ভাগ্যবান হয়ে যাব। আল্লাহ যেন জুটিয়ে দেন। অবাল্লিগনা রমাদান, জোরে বলি আমিন, জোরে বলি আমিন। আমার ভাইরা, রমজান পাওয়া মানে এই চান্সে নিজের জীবনের গুনাহগুলো মাফ করে নিতে হবে। আমার নবীজি বলেছেন, যে ব্যক্তি রমজানের মতো এত দামি একটা মাস পেল অথচ নিজের জীবনের গুনাহ মাফ করে নিতে পারলো না, তার ধ্বংস হয়ে যাক। আমার নবীজির সঙ্গে সঙ্গে ফেরেশতার কথায় আমিন বলে ফেলেছেন। এই জন্য রমজান মাস মানে হলো গুনাহ মাফ হয়ে যাওয়ার মাস। গুনাহ মাফ হবে, জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। আমি কেমন কামনা করবো না ইনশাআল্লাহ? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে জান্নাত দেবেন বলে এমন গুরুত্বপূর্ণ মাস কিছু দিয়েছেন, গুরুত্বপূর্ণ কিছু রাত দিয়েছেন। ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর, 10টা রাত দিয়েছেন। শবে কদরের মতো গুরুত্বপূর্ণ রাত্রি দিয়েছেন। হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ রাত আল্লাহ তাআলা একটা রাত আমার আপনার জন্য এক্সট্রা করে দিয়েছেন, যে অন্য কোন উম্মতের জন্য এটা বরাদ্দ ছিল না। আদম আলাইহিস সালাম বেঁচে ছিলেন হাজার বছর। আগের যুগের মানুষগুলো দীর্ঘ লম্বা সময় বাঁচত, কিন্তু আমার নবী বেঁচেছেন 63 বছর 9 মাস, 63 বছর 9 ঘন্টা। আমার নবীজি মাত্র 63 বছর 9 ঘন্টা জীবনে বিফল না সফল? বিফল না সফল? শুধু সফল না, মহাসফল, মহাসফল। এই সংক্ষিপ্ত টাইমে আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতের জন্য কিছু কিছু রাত দিয়েছেন, যে রাত ইবাদত করলে পরে কবুল হলে পরে আলফি শাহরিন 83 বছর 6 মাস একটানা ইবাদত করলে যে সওয়াব, তার চাইতে বেশি সওয়াব আল্লাহ তাআলা ওই রাতে দিয়ে দেন। আমার বন্ধুগণ, কিন্তু আফসোস লাগে এই শবে কদর, লাইলাতুল কদরটা কোন দশকে? প্রথম দশকেও নয়, দ্বিতীয় দশকেও নয়, শেষ দশকে শবে কদর। কোন দশকে? শবে কদর, শেষ দশকে শবে কদর। কিন্তু আমার দেশের মার্কেটগুলো, শপিং গুলো শেষ দশকে। মার্কেটে মানুষ কম না বেশি? পুরুষ বেশি না মহিলা বেশি? শবে কদর তালাশ করতে যায়? হ্যাঁ, শবে কদর তালাশ করতে যায়। শুনুন, আমরা হকের পক্ষে কথা বলবো। আমার দেশে এমন সভাপতি পাওয়া যায় মাহফিলের, মসজিদের, যারা মসজিদের সভাপতি, মাহফিলের সভাপতি, আবার যাত্রা কমিটির সভাপতি আছে না নাই? এক লাইন ধরেন, দুই লাইন ধরবেন না। এক লাইন ধরবেন জান্নাত পাওয়া যাবে, দুই লাইন ধরবো জাহান্নামের ভিত্তি উদ্বোধন হবে। জাহান্নামকে উদ্বোধন করবেন যার দুই লাইনই ধরবে। এরকম আছে না নাই? আচ্ছা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা আমার সিরাতুল মুস্তাকিমটা তুমি ধরো, আমার লাইনটা তুমি ধরো, আমি তোমাকে জান্নাত দিয়ে দেব। ওয়া আনি'বুদুনি হাদা সিরাতুম মুস্তাকিম। আমার তুমি ইবাদত করো, আমার তুমি গোলামি করো, এটাই হলো সিরাতুল মুস্তাকিম। আল্লাহ তাআলা সূরা ফাতিহার ব্যাখ্যা দিয়েছেন আরেকটা আয়াতের ভিতরে। সিরাতুল মুস্তাকিমটা কি তার ব্যাখ্যা আল্লাহ তাআলা এই আয়াতে দিয়ে দিয়েছেন। কোরআন তেমন একটি কিতাবের নাম, একটা আয়াত দিয়ে আরেকটা আয়াতের ব্যাখ্যা খুঁজে পাওয়া যায়। জোরে বলি সুবহানাল্লাহ। আমি যে একটু ঘন ঘন আয়াত বলছি, কষ্ট পাচ্ছেন না তো? আমার দেশে তো আবার আয়াত ছাড়া ওয়াজ হয়, হয় না? আমাদের দেশে আয়াতও লাগে না, হাদিসও লাগে না। আয়াত ছাড়া হাদিস ছাড়া এমন ওয়াজ করে বক্তাও কান্দে, শ্রোতাও কান্দে। পরে বলে, যদি বলা হয় কেমন ওয়াজ শুনলেন, কে বাবা শুনলাম তো ভালোই, কানলামও ভালোই, কিন্তু বুঝি নাই কিছু। তার লাভ হলো কি? এ তো নাটকের মতোই হয়ে গেল। এরকম আছে না নাই? তারে নারে বান্দরে কলা খাইছে কে ইন্দুরে, এটাই তো হয়ে গেল। ওই মহিলার মতো ছোট্ট একটা মেয়ে, 8 বছর, সেই ছোট্ট মেয়েটা হঠাৎ করে হাউমাউ করে কান্দে। তার কান্না দেখে মা এসে বলে, মা তুমি কান্দো কেন? আরো কান্দে। মাও দেখে দেখে কান্দে। মা বেটির কান্না দেখে আশেপাশের প্রতিবেশী যত মহিলা সবাই এসে এরাও কান্দে। মেয়েরা কান্দে একটু কম না বেশি? দেখেই কান্দতেছে সব, কিন্তু কান্নার যে উৎস কি কেউ জানে না। সব কান্দে যারে যার। শেষে এখন সবাই মিলে বলে, আচ্ছা মা, তোমার কান্না দেখে যে আমরা সবাই কানলাম, তুমি যে কেন কানলা এটাই তো আমরা জানি না।
এখন সেই ছোট্ট 8 বছরের মেয়েটা বলতেছে, আমরা এই জন্য কাঁদতেছি, আমি এই জন্য কাঁদতেছি মা, আমার এখন 8 বছর, আমার যখন 18 বছর হবে তখন আমার বিয়ে হবে, বিয়ে হওয়ার পরে একটা ছেলে সন্তান হবে, সেই ছেলে সন্তানটার বয়স যখন 8 বছর হবে, ওই ছেলে সন্তানটা যদি মারা যায় আমি থাকবো কেমনে, এটা আমি ধৈর্য ধরবো কেমনে, এই জন্য আমি কাঁদতেছি। কি কথা কি বুঝতেছেন আপনারা? আমরা যেটাই করব সেই কাজে আগে দেখবো এই কাজের সফলতা কতটুকু, এই কাজের পুরস্কার কতটুকু। যেই কাজে জান্নাতের কোনো উপকার হবে না সেই কাজে ইমানদার যেতে পারে না। আমার খুব আফসোস লাগছে, আমার কানে কিছু আওয়াজ আসতেছে। থাক, সমস্যা নেই, আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দাও। জোরে বলে আমিন, আরো জোরে আমিন।